Hare Krishna everyone and welcome back to another beautiful video. তো আজকে হলো শ্রাবণ মাসের শেষ সোমবার, মানে চতুর্থ সোমবার, আর আমরা দুজনে চলে যাচ্ছি দুদিকে। মানে তোমাদের দাদা যাচ্ছে কলকাতায় তার অফিস থেকে কাজে দরকারে, আর আমি চলে যাচ্ছি আমাদের বাড়িতে ওপারে। হ্যাঁ, কারণ আমাদের ওখানে এর আগে তোমাদের হয়তো শর্টসে দেখিয়েছিলাম যে ওখানে খুব সুন্দর একটা ঘাট আছে, কল্পতরু ঘাট। তো ওই ঘাটেই ছোটবেলা থেকে শ্রাবণ মাসে একবার হলেও জল ঢালতাম। তো এই বছর কি করে মিস দিই। তো আজকে যেহেতু তোমাদের দাদা চলে যাচ্ছে কলকাতায়, তো আসবে সেই রাত্রি 10টার দিকে। তো সারাদিন আমিও বাড়িতে একা একা কী বা করবো, তাই ভাবলাম যে সকাল সকাল রেডি হয়ে চলে যাই বাবার বাড়ি, গিয়ে জল টল ঢালি, সবার সাথে টাইম কাটাই, ওটাই বেস্ট। তো সারাদিন কী কী করি ব্লগটা দেখতে থাকো, আর ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওটা একটা লাইক করে দিও। এই ভিডিওটা যারা যারা দেখবে তাদের সবার কাছে আমার রিকোয়েস্ট, সবাই প্লিজ একটা করে লাইক করে দিও ভিডিওটাতে। তো চলো বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক। চলে এসেছি আমাদের পাড়ায়, আর এই যে পেছন পেছন বডিগার্ড যাচ্ছে দুটো। তো যাই বাড়ি গিয়ে দেখি সিডনি কি করে। বাড়িতে যাওয়ার সব থেকে বেশি খুশির রিজন থাকে সিমিকে দেখা। আর আজকে আমার মুখে বোধহয় জং লেগে গেছে, কথা বেরোচ্ছে না। কি? কি ব্যাপার আপনার? যায় না, যাও। খোল।
মাম্মি, এ পম্পেশ সর মাম্মি, টাটা পম্পেশ। মি সিম্মি মাম্মা মাম্মি কোথায় তুমি? মাম্মা এসে এসে বুবু বুবু। তো যাই হোক, আমার বোনকে বলেছিলাম সকাল সকাল উঠে আমি রেডি হয়ে চলে আসবো, তুইও রেডি হয়ে থাকবি, জল টল ঢেলে নেবো সকাল সকাল, যেহেতু ও বেশিক্ষণ উপোস করতে পারে না। কিন্তু ও বেচারি এখনও ঘুম থেকেই ওঠেনি, সবে উঠলো আমি আসার পর। তো এখন দেখি স্নান টান করে ফ্রেশ হয়ে কখন রেডি হয়, কখন যেতে পারি। ততক্ষণ আমি একটু এই ফ্যানের নিচেই বসে রিল্যাক্স রেস্ট নিই, আর তোমরা ভিডিওটা দেখতে থাকো।
সকালে উঠিয়ে আমি মনে মনে বলি, সারাদিন আমি যেন খুটু খুটু খেয়ে চলি, এটা দিবি ভিডিওতে।
ঠিক আছে মাম্মা আসো। কোন আইবো? এই দেখ মাম্মা আসো बोला था ना तुमने, मैं आ गई।
বিরু বিরু সিমি।
সিমি তো শিবের মাথায় জল টল ঢালে না, সিমির যাওয়ার কোনো প্রশ্ন ওঠে না, তাই না?
এখন আমরা বেরিয়ে পড়েছি গঙ্গার ঘাটে যাওয়ার জন্য। বেশি দূর নয়, জাস্ট 5 মিনিট আমাদের বাড়ি থেকে হেঁটে হেঁটে গেলে। আর দিন দিন যে কি কালো হচ্ছি সেটাই আমি বলছিলাম যে আমার বোন আর আমার পুরো মুখ চোখ সব কালো হয়ে গেছে। আর সামনেই যে দেখতে পাচ্ছ ওই যে দেখা যাচ্ছে গঙ্গার জল, আর এই যে বিশাল বটগাছ। তো খুব সুন্দর কিন্তু এই ঘাটটা। এই ঘাটটার নাম কল্পতরুর ঘাট। আর ছোটোবেলা থেকেই এই ঘাটেই স্নান করি, এই ঘাটে এই বটগাছের নিচেই শিবলিঙ্গ রয়েছে, এখানেই জল ঢালি। তো এক এক করে ওরা তিনজন গিয়ে লাইন দিয়েছে। আমি তো ভেবেছিলাম এখানে প্রচণ্ড ভিড় হবে, কারণ বরাবরই দেখে এসছি এই ঘাটে প্রচণ্ড ভিড় হয়, অনেকটা লাইন দিয়ে জল ঢালতে হয়। কিন্তু হয়তো এখন সকাল 7:30 8টা বাজে বলে কোনো লোকজন নেই, এখনও আসেনি, বা অনেকে হয়তো আরও সকাল সকাল ঢেলে চলে গেছে। দেখো অলরেডি কিন্তু অনেক ফুল টুল দেওয়া রয়েছে, ঢেলে চলে গেছে। আর এখন আবার অনেকে একটু দূরে দূরে একটু শাড়ি টাড়ি পরে একটু সেজে গুজে যাওয়াটাও পছন্দ করে, যার জন্য হয়তো অনেকে দূরে দূরে গেছে। বাট বাড়ির কাছে যদি স্বয়ং বাবা ভোলানাথ এত কাছে থাকেন আর এত সুন্দর একটা পরিবেশ দৃশ্য হয়, তাহলে বাড়ির কাছেই বা জল ঢালতে অসুবিধা কী? কারণ বাবা ভোলানাথ তো সব জায়গায় একজনই রয়েছেন, তাই না? একদিন তো শিবনিবাস গেছিলামই, কারণ আগের বছর জামালপুর গেছিলাম, তো এই বছর ভাবলাম শ্রীনিবাসটা ঘুরে আসি।
আর একদিন এখানে জল ঢালবো না সেটা কি হয়, যেখানে ছোটোবেলা থেকে জল ঢেলে এসেছি। তো প্রথমেই দেখতেই পাচ্ছ আমার দিদি জল ঢাললো, কারণ দিদি আবার যেহেতু জব করে তার ডিউটিতে যেতে হবে, তার জন্য সে আগে আগে জল ঢেলে নিল। ও জল ঢেলে চলে যাবে, তারপরে আস্তে আস্তে আমরা ধীরে সুস্থে সবাই জল ঢালবো। আর এই গঙ্গার ঘাটটায় আসার পর না আমার সব সময় না আমার দিদার কথা মনে পড়ে যায়। ছোটোবেলা থেকেই দিদার সঙ্গেই আমাদের চলাফেরা, মানে টানটা একটু বেশি, যার জন্য মানে হাঁ করে না বসে থাকতাম যে দিদার কখন কাজ শেষ হবে, পয়লা বৈশাখের দিনই হোক বা অন্যান্য দিনই হোক, গঙ্গা পুজোর দিন হোক, যে দিদা কখন গঙ্গায় যাবে বসে থাকতাম। দিদা কাজ করতো, তারপরে দিদা ঠাকুর ঘরে ঢুকতো, ঠাকুরের বাসন মেজে টেজে রেখে দিয়ে যেত, তারপরে ঘটি বাটি নিয়ে ইভেন এক এক করে লোকের সঙ্গে রাস্তায় গল্প করতে করতে যেত। জানো না আমরা এত রাগ হতাম যে এত কিসের কথা। আর আমার দিদা এমন একটা মানুষ ছিল যে সবার সাথে কথা বলতো হাসি মুখে, এমন কোনো মানুষ ছিল না আমার দিদাকে চিনতো না। আর এই গঙ্গায় আসতে যদি 5 মিনিট লাগে, আমার দিদার 1 ঘন্টা লাগতো সবার সাথে দাঁড়িয়ে গল্প করে, সবার মনের দুঃখের সুখের কথা শুনে, নিজের দুঃখের সুখের কথা বলতে বলতে আসতো, আবার যে বলতে বলতে যেত। আর ছোটোবেলায় তো বড়দের ছাড়া গঙ্গায় আসতেও পারতাম না, তাই দিদাই একমাত্র সঙ্গী ছিল যাকে পটিয়ে গঙ্গায় নিয়ে আসতাম, মেলায় নিয়ে যেতাম, মানে ঘুরতে যেতাম। আর দিদা সত্যি ঘুরতেও ভালোবাসতো। বিশেষ করে আমাদের এখানে যখন রাস হয় সেখানে বাউল গান শোনা বা দুর্গাপূজার পরে কোনো ফাংশন হলে সেখানে গান শোনা, এগুলো খুব ভালোবাসতো।
কিন্তু দিদা আর এগুলো কোনোদিনও দেখতে পারবে না, কারণ দেখতে দেখতে 5 বছর হয়ে গেছে দিদা নেই, খুব অল্প বয়সেই চলে গেছে। আমরা কোনোদিনও ভাবতেও পারিনি এমন কিছু হতেও পারে।
ভগবানের কাছে, বাবা ভোলানাথের কাছে এটাই প্রার্থনা করব, আমার দিদা যেখানেই থাকে যেন খুব ভালো থাকে। তো এই গাছটার সম্বন্ধে এবার তোমাদেরকে একটু বলি। এই গাছটার মধ্যে তোমরা যে দেখতে পাচ্ছ ভেতরে আমি জল ঢালছি, এখানে একটা ছোট্ট শিবলিঙ্গ রয়েছে। আর ছোটোবেলার থেকে এই গাছের মধ্যেই, এই ছোট্ট শিবলিঙ্গর মধ্যেই আমরা জল ঢালি। এর পাশেও একটা বড় শিবলিঙ্গ করা হয়েছে এখন, কিন্তু মেন কিন্তু এই ছোট্ট শিবলিঙ্গটাই, যেটার মধ্যে এখন জল ঢালছি। তো এখন আমার জল ঢালা কমপ্লিট হয়ে গেছে, আর এরপরে আমার বোন ঢালবে, তারপরে তোমাদেরকে ওই দিকের বড় শিবলিঙ্গটা দেখাচ্ছি, ওটার মধ্যেও আমরা জল ঢালবো। তো বন্ধুগণ, এই যে তোমাদেরকে বললাম না যে পাশেই রয়েছে বাবা ভোলানাথের একটা বড় শিবলিঙ্গ, এই যে। আর এই জায়গার পরিবেশটা তোমরাই বলো, আমি যে বারবার বলছি যে খুবই সুন্দর এই ঘাটটা, তোমরাই দেখে বলো সুন্দর কিনা। পেছনে গঙ্গার জল, ওপরে বটগাছের ছাওয়া, তার মধ্যে এই যে বাবা ভোলানাথের এত সুন্দর একটা শিবলিঙ্গ রয়েছে এখানে। তো এখানে আমার বোন দেখতেই পাচ্ছ জল ঢালছে, এরপরে আমি জল ঢালবো। আর সকাল সকাল এখানে খুব সুন্দর হাওয়া দিচ্ছিল, তার সঙ্গে বটগাছের ছাওয়া আর গঙ্গার জলের শব্দ, তার সঙ্গে বাবা ভোলানাথের এত সুন্দর সুন্দর গান চালাচ্ছিল এখানে। কিন্তু দুঃখের বিষয়, আমি চাইলেও তোমাদেরকে শোনাতে পারবো না, কারণ তোমরা তো জানো ইউটিউবে অনেক কিছু নিয়ম থাকে ভিডিওতে গান দেওয়ার, যার জন্য আমি তোমাদেরকে ভিডিওর রিল সাউন্ডটা শোনাতে পারছি না। শুনলে তোমাদের আরও ভীষণ ভালো লাগতো, মানে পরিবেশটা তোমরা অনুভব করতে পারতে, কিন্তু কিছু করার নেই, কি আর করার আছে।
তো আমার এখানে তো জল ঢালা কমপ্লিট বন্ধুগণ। এখন আমি বাবা ভোলানাথকে একটুখানি ধূপ দেখিয়ে আর একটু প্রণাম করে তারপর বেরিয়ে যাব। আর এই ঘাটটার সঙ্গে সত্যি অনেক রকমের স্মৃতি জড়িয়ে রয়েছে। ছোটোবেলা যখন শিবরাত্রি করতাম তখন আসতাম এখানে। এখানে শিবরাত্রির সময় কিন্তু প্রোগ্রাম হয়, তারপরে খিচুড়ি প্রসাদ খাওয়ানো হয় বসিয়ে, তো তখন আসতাম ছোটোবেলা। তো অনেক রকমের স্মৃতি না মনে পড়ে এখন। এখন দিন দিন যত বড় হচ্ছি আর সব ভাবি যে আগে ছোটোবেলায় কী কী করতাম, অল্প জিনিসেই কত খুশি হয়ে যেতাম। আর এখন জীবনে এত বড় বড় জিনিস পাওয়ার পরেও না সেই খুশি জিনিসটা আর আসে না। তো চলো বাবা ভোলানাথকে প্রণাম করে নিলাম, এবার এখান থেকে বেরিয়ে যাই।
বাড়িতে চলে এসেছি, আর জামাটার কি অবস্থা দেখো, কালার ডিসকালার হচ্ছে। প্রথমে হাতে পড়েছিল বুঝতে পারিনি, এখন দেখছি না পুরো ডিসকালার হচ্ছে। অ্যাকচুয়ালি রেডিমেড জিনিস তার জন্য আমি এত পছন্দ করি না, এর থেকে বানানো জিনিস অনেক ভালো। কাপড় নিজে কেনো, নিজে দেখে কেনো আর বানাও। এগুলো জাস্ট মানে কি বলবো, রেডিমেড কিনেছিলাম পরার জন্য, কি জঘন্যতর হয়ে গেল কালার টালার উঠে। তো জানি না আরও বেশি কালার উঠলে পরে জামাটা পুরো সাদাই হয়ে যাবে গোলাপি থেকে। তো বোন গেছে বাজারে পরোটা আনতে, খুব খিদে পেয়েছে, আসলে পরোটা খাবো, তারপরে একটা লম্বা ঘুম দেবো। তো ঘুম থেকে উঠে তোমাদের সাথে আবার কথা বলছি।
তো বন্ধুগণ এখন বিকেলবেলা, দুপুরবেলা খাওয়া দাওয়া করে আবার ঘুমিয়ে গেছিলাম। মানে সকালবেলা তো বললাম পরোটা খাচ্ছি, খেয়ে ঘুমিয়েছি। দুপুরবেলা খাওয়া দাওয়া করে একটু গল্প করে আবার ঘুমিয়ে গেছিলাম। তো এখন বিকেলবেলা একটু ছাদে আসলাম সিমিকে নিয়ে। আর আমি বেশিক্ষণ থাকবো না, আমি সন্ধ্যের দিকে বাড়ি চলে যাব। আর এই যে দেখো, এই জানলার মধ্যে একটা পাকা বুড়ি দাঁড়িয়ে রয়েছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে আমাকে কত কিছু বলছে। এত পাকা পাকা কথা বলে, না শুনলে তোমরা বিশ্বাস করবে না। আর ওইদিকে দেখো, ওই যে কালো বিড়ালটা দেখছো, ওর নাম কালি, ও খুব শয়তান। ও মা সবার বাড়ি গিয়ে শয়তানি করে, আর এই ছাদের মধ্যে এসে দেখি বসে থাকে। তো যাই হোক, এখানে পাকা বুড়ির সাথে কিছুক্ষণ গল্প করলাম। তারপরে এই প্যারা গাছটায় দেখছিলাম প্যারা আছে কিনা, কিন্তু দুঃখের বিষয় একটাও প্যারা নেই। কিছুদিন আগে প্যারা হয়ে নিচে বিছিয়ে ছিল, আর আমার বোন আমাকে ছবি ভিডিও তুলে পাঠাতো। তো যাই হোক, সিমির সাথে একটু গল্প করি।
এই যে দিদিভাই, এই যে দিদিভাই শুনে যান, এই যে সিমি দিদিভাই, এই যে আসুন, এটা কি আপনাদের বাড়ি? আমি যে আপনাদের বাড়িতে গেস্ট এসেছি, যান নাস্তা নিয়ে আসি। বাংলাদেশে বলে না, নাস্তা নিয়ে আসেন, আপনাদের বাসায় আসলাম আমি। এই যে সিম্মি দিদিভাই, ও না সিম্মি আপা, সিম্মি আপা, এটা কি আপনাদের বাসা? আসেন, নাস্তা নিয়ে আসেন, আমি আপনাদের মেহমান। মেহমান এরকমই, I think এরকমই বলে। আমি ঠিক বললাম না ভুল বললাম কমেন্ট করো। এই সিম্মি, এই সিম্মি এদিকে আয়। ये मैं अभी नीचे देख रही हूँ खेल कूद, तुम लोग मुझे डिस्टर्ब क्यों करते हो?
তো এখন চলে যাচ্ছি, সিম্মি আর সিজা আর এই যে শিল্পা এখন আমাকে আগিয়ে দিতে যাচ্ছে মেন রোড অব্দি। মামা বেরিয়ে বেরিয়ে যাচ্ছে তুমি? কান্দার কি আছে?
কান্দে। কি হয়েছে?
শক্ত হয়ে গেছে
কি লোল।
এগুলা ব্যথা করে দিছে এই সেরি। মাম্মি এবার দেখ সুন্দর করে বলে যা তোর।
তো বাড়ি থেকে টোটো ধরে ঘাটে চলে এসেছি। আর আসার সময় মন তো বরাবরের মতন একটু খারাপ লাগছিল, কিন্তু কি আর করা যাবে, কিছু করার নেই। আর আমার তো অনেক সামনাসামনি বিয়ে হয়েছে, আমি যখন মন চাই তখনই চলে আসতে পারি। আর তোমাদের দাদা আমাকে কিছু বলেও না, বলে তোমার মন চাইলে তুমি গিয়ে ঘুরে আসবে, কোনো অসুবিধা নেই। তো ঘাটে এসে দেখলাম এখানে খুবই করুণ পরিস্থিতি, মানে এই যে তোমরা দেখতে পাচ্ছ কচুরিপানাগুলো রয়েছে, এগুলোর জন্য নৌকা আটকে যাচ্ছে। তো কোনো রকম এই নৌকাটা আসলো, আর এই নৌকাটা করে এখন চলে যাব। তো টোটোতে উঠে পড়েছি বন্ধুগণ, চলে যাচ্ছি যেখানে নামবো, মানে যেই মোড়ের থেকে আমাদের ঘরের দিকে যেতে হয়। তো চলো নেমে তোমাদের সাথে আবার কথা হচ্ছে।
তো বন্ধুগণ চলে এসেছি ঘরে। আর কি বলবো, এদিকে রাস্তাগুলো তো মানে তোমরা দেখলে কেমন অবস্থা, লোকজন নেই, কিছু নেই, অন্ধকার, লাইট নেই। যত তাড়াতাড়ি সম্ভব আমরা এটা চেঞ্জ করে ফেলবো, এত ওই মাঠের ধারে আর থাকবো না, কারণ সামনে আবার শীতকাল আসছে, আর শীতকালেই বেশি চুরি টুরি এসব হয়। হাঁটতে হাঁটতে হাঁপিয়ে গেছে। তো আমাদের একটা বার্থডে ইনভাইট আছে, এখন অলরেডি বাজে 8:19, 8:19 বাজে অলরেডি। তোমাদের দাদা বলেছিল 8:30 9টায় চলে আসবে কলকাতা থেকে, বাট এখনও তো আসেনি। তো দেখা যাক, যদি 9:30টার মধ্যে আসে তাহলে যাওয়া হবে, 10টায় আসলে আর কি করবো বার্থডেতে গিয়ে। এদিকে অলরেডি গিফট কিনে বসে রয়েছে কলকাতায়, নেচার্সের কি আইসক্রিমের কি বার কিনেছে কি কিনেছে বলছিল। তো দেখা যাক কি হয়। তো এখন আমি চেঞ্জ তো আর করব না, কারণ আবার যদি আসে 1-1.5 ঘন্টা পরে যায়, আবার কে রেডি হবে। তখন ঘরের টুকিটাকি একটু ঘরটা ঝাড় দিই, কাজ টাজ করি, আর কি করব। তো যদি যাই তাহলে তো অবশ্যই তোমাদেরকে দেখাবো, জানি লাস্টে গিয়ে কিছুই দেখাতে পারবো না। আর যদি না যাই তাহলে ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি, ঠিক আছে? তো ভিডিওটা এখানেই শেষ করছি। আর চ্যানেলটাকে সবাই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আর যদি যাই তাহলে এরপরেও আবার কন্টিনিউ করব।